হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি মানসী আবার চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। নিত্যদিনের মতো সমস্ত কাজ সেরে সকলকে স্কুলে অফিসে বের করে দিয়ে এবারে আমার কাজ শুরু হলো। জানলাটা একটু খুলে দিই। পূর্ব দিক থেকে খুব সুন্দর একটা রোদ্দুর এসে পড়ে, মিষ্টি সকালের রোদ্দুর, বেশ ভালো লাগে। পুরো রান্নাঘর অবধি আমার রোদ্দুর যায়। গাছটাতেও একটু লাগলো। আমি বাড়িতে রোদ্দুর ভীষণ পছন্দ করি, সকালের রোদ্দুরটা। একটু জানলা টানলা খুলে দেওয়া। আর কবে থেকে এই নতুন বাড়িতে পর্দা লাগাবার কথা বলছে, কিন্তু আমি পর্দা লাগাতে একদম পছন্দ করি না, পুরো অন্ধকার হয়ে যায় ঘরটা। চলুন বাগানে কি কি গাছ লাগিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের। খুব দরকারি গাছ হলো এইটা। আমার এই পুরনো কারি পাতার গাছটা আজ আট বছর হয়ে গেল। অনেক কষ্টে পটে করে রেখেছিলাম সেই মিসিসিপি থেকে, এইবার ওর জীবনটা পেল। ভেবেছিলাম নিজে বাড়ি কিনে মাটিতে লাগাবো, আর লাগিয়ে দিয়েছি, বেশ সুন্দর করে হয়ে গেছে। আজকের একটু মেয়েদের টিফিন করব, তাই কারি পাতা তুলতে এলাম আর আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। এই কারি পাতা আমি শুধু একা খাই না, আমার বন্ধু বান্ধবরাও কিন্তু ভেঙে ভেঙে নিয়ে যায় জানেন। লিচু খেয়ে দানা ফেলেছিলাম, তার থেকে লিচু গাছ হয়েছে, সেটাও লাগিয়ে দিয়েছি, জানি না বাঁচবে কিনা। আর আমার একটা বন্ধু বেল গাছের চারা দিয়েছিল, বেল গাছ যেটা বেলের পানা তৈরি হয়, সেটাও হচ্ছে। তার পাশে একটা কুমড়ো গাছ হয়ে গেছে বলে আমি আর ফেলিনি,
দেখা যাক কি হয়।
এটা গোল্ডেন অ্যাপেলের গাছ, হান্ড্রেড ডলার দিয়ে সুজয় কিনেছে।
ওর একটু এইসব গাছের দিকে একটু শখ আছে, তাই করে। আর একটা লিচুর দানা থেকে গাছ হয়েছে, দেখা যাক হয় কিনা।
আর এইটা এশিয়ান ন্যাশপাতি, এটাও হান্ড্রেড ডলারে কিনেছে।
বাইরে কিছু গাছের ডাল কেটেছিল, সেইগুলো এখানে জ্বালিয়ে দিয়েছে, কিছু না পরে ঘাস গজিয়ে যাবে আবার।
আর আমাদের খুব দরকার এই সজনে পাতা। আমি ভীষণ সজনে পাতা খাই। পুরনো বাড়িতে যেখানে ভাড়া ছিলাম সেখানে ছিল। কুমড়ো গাছ কিছু হয়েছিল বলে দানা ফেলেছিলাম, সেখানে একটু ঘিরে দিয়েছি। এটা হলো ঝিঙে গাছ। এই ঝিঙে গাছের এত ফলন হয়েছে দেখুন, পুরো ভরে গেছে, কিন্তু একটাও ঝিঙে ধরেনি। অবশ্যই এবছর আমার লেট হয়ে গেছে গাছ দিতে।
নতুন বাড়ি কিনে সেই বাড়িতে শিফট করা কি চারটিখানি কথা, সেই জন্য অনেক লেট হয়ে গেছে গাছ দিতে।
নতুন বাড়িতে মাটি তৈরি এবছর ঠিক মতো হয়নি, দু তিন বছর লাগবে জানেন ভালো গাছ হতে, ভালো ফলন হতে। কেন কি মাটি তৈরি করতে হয়, এখানে মাটি কিনতে পাওয়া যায়, সেগুলো কিনে তৈরি করতে হয়। তবু যেটুকুন হওয়া, এই ঢ্যাঁড়স গাছ
প্রত্যেক দিন দু চারটে করে ওঠে।
আগের ভিডিওতে বলেছি ঢ্যাঁড়স একসঙ্গে জমিয়ে একবারে রান্না করি। পুরুলটা হয়েছে অবশ্য, একটা দুটো পুরুল হচ্ছে। এই দেখুন পুরুল গাছের ডগাটা লাউ গাছের মধ্যে চলে যাচ্ছে, একটা পুরুলও ধরেছে আগার দিকে।
এই পুরুলটা এত মিষ্টি আর সুন্দর পুরুল না, ভাবতে পারবেন না। একবার লাগিয়েছি, তার থেকে দানা হয়, আমার কাছে কন্টিনিউ থাকে, সেই দানা আর আমার কিনতে হয় না বাইরে থেকে। আমার কাছ থেকে আমার বন্ধুরা নিয়ে যায়। প্রত্যেক বাড়িতে পুরুল হচ্ছে এখন আমারই পুরুল। এবছর আমার কাছে লাউ দানা ছিল না, আমার এক বন্ধু লাউ চারা দিয়েছিল দুখানা, লেট হয়েছে হতে, সেই জন্য খুব ভালোভাবে হচ্ছে না। আর তিনডোড়া কুতরু যাই বলেন, এই একটা দুটো হচ্ছে, এও ভালো হচ্ছে না। ওই বাড়িতে খুব হতো। শিম গাছও দেখুন ফলন কত, মানে কত বেড়ে গেছে, কিন্তু একটা শিম ধরেনি। এত রাগ ধরে এক এক সময় না, যে গাছ করে যদি ফল না হয় কত কষ্ট হয় জানেন এখানে গাছ করা। আসলে সব কাজ তো নিজেদের করতে হয় বলুন। এই দেখুন এখানে লেবু যে আমরা ইউজ করি না, পাতি লেবু, সেইগুলো দানা দিয়েছিলাম, গাছ হয়ে গেছে। পুরনো লঙ্কা গাছগুলো আছে, ঠিক মতো হচ্ছে না, ওই একই ব্যাপার, মাটি ঠিক নেই। থানকুনি পাতা, এলোভেরা, লঙ্কা গাছ, পুদিনা খুব ভালো হচ্ছে না লঙ্কা। আমার লঙ্কা কিনতে হতো না আগে, এই বাড়িতে এসে আমার লঙ্কা কিনতে হচ্ছে। লঙ্কা গাছ ঝড়ে আবার পড়েও গেছে। ওই যে মাসখানেক আগে বেশ বড় স্টর্ম এসছিল, সেখানে লঙ্কা গাছের আগা কেটে উড়ে চলে গেছিল। সেই লঙ্কা গাছটায় ভীষণ লঙ্কা হতো জানেন, খুব মন খারাপ। একটু আগে লাল রঙের যে ফুলটা দেখালাম, অ্যাকচুয়ালি আমি জানি না এই ফুলটা কি ফুল, লতানে গাছ আর কি, ক্লাইম্বিং প্ল্যান্ট বলে। আমার এক বন্ধু গিফট করেছিল ছোট্ট একটা চারা, এখন অত বড় হয়ে গেছে। একটু উপর দিয়ে মানি প্ল্যান্ট ঝুলিয়ে দিয়েছি, এখানে একটা তুলসী গাছ লাগিয়েছি ছোট্ট করে। এগুলো তো আপনারা জানেন, এই ফুল খুব সুন্দর ফোটে, কিন্তু এতে আবার ফল হয় জানতাম না, ফল পড়ে অনেক চারা গাছ হচ্ছে। আর এই সবে একটা লঙ্কা গাছ লাগিয়েছি। আর আমার এই গোলাপ গাছটা আগের ভিডিওতে বলেছি, মাকে গিফট করেছিলাম মাদার্স ডেতে, প্রচুর ফুল ফুটছে, একই গাছে দুরকম ফুল, পিঙ্ক আর সাদা। আর এই পান গাছটা কর্নারে যে রেখেছি সেটা বেশ ভালো হচ্ছিল জানেন, কিন্তু ভেতরে রেখেছিলাম, খুব রোদ্দুর আর গরম ছিল বলে বাইরে বেশ মরে মরে যাচ্ছে দেখে ভয়ে আবার বাইরে বের করে দিলাম। আর এখন তেমন বন্দোবস্ত করতে পারিনি। এই টেবিলটা বাইরে রাখা আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি ঘরের মধ্যে মাছ রান্না করি না, করবও না। এই টেবিলটার উপরে স্কিলেট লাগিয়ে আমি মাছ রান্না করি এখন। পুরো পিছনের ব্যাকয়ার্ডটা আপনাদের দেখিয়ে দিলাম, কি কি গাছ লাগালাম। চলুন বন্ধুরা, এবারে যাই চট জলদি একটু টিফিন বানিয়ে নিই, আর মেয়েদের নিয়ে আসতে যেতে হবে। আপনারা চলুন আমার সঙ্গে, মেয়েদের নিয়ে আসতে যাব। এখন আমরা টিফিনটা বানিয়ে ফেলি। কাল রাতে শুতে যাওয়ার আগে বিভিন্ন রকমের ডালের পাউডার আমার কাছে আছে, মুগ ডাল, ছোলার ডাল, বেসন আর আটা একসঙ্গে মশলা দিয়ে, যেমন আমাদের দৈনন্দিন মশলাগুলো থাকে, সাথে সামান্য একটু কাসুরি মেথি হাতে মলে দিয়ে দিতে হবে। সেইগুলো দিয়ে ভালো করে আঠার মতো মেখে হাতে বড় বড় লেচি বানিয়ে লম্বা লম্বা আমি ভাপ দিয়ে রেখে চলে গেছিলাম। সকালবেলায় উঠে ওইগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে এইবারে কারি পাতা আর ভালো করে সর্ষে ফোড়ন দিয়ে ওর ওপরে এইগুলো তুলে দিলাম। সাথে দিলাম সামান্য একটু নুন, ওতে তো নুন টুন দেওয়াই ছিল। তার ওপর দিয়ে তেঁতুলের যে খাট্টা মিঠা চাটনি সেইটা দিয়ে দিলাম, আর আমার বাড়িতে বানানো ধনেপাতা পুদিনার চাটনি দিয়ে দিলাম। বন্ধুরা, খেতে খুব সুন্দর লাগে আর বাচ্চারা ঝটপট খেয়ে নেয়, ওদের মুখে এটাই খুব ভালো লাগে। কখনো কখনো এর উপর দিয়ে একটু ঝুরি ভাজা কিংবা চানাচুর যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে খেতে আরও সুস্বাদু হয়। তবে আজকে আমি এটা দিইনি। আমার মেয়েরা তো খুব ভালো খায়। আমার বাড়িতে ওই জন্য বাঙালি টিফিন খুব কম হয়। আমার মেয়েরা গুজরাতে জন্ম, তাই ওদের এই রকম ধরনের টিফিন খুব পছন্দ। আমার টিফিনটা রেডি হয়ে গেল। ছোট মেয়ে ক্লাস টুয়েলভে উঠেছে, তাছাড়া ওর কলেজ ক্রেডিট আছে, ওর স্পোর্টস মেডিসিন আছে, সব মিলিয়ে ও একদম সময় পায় না স্কুলে টিফিন খেতে। পেট ভরে যাওয়ার সময় খেয়ে যায়। আর আমাকে যেহেতু কুড়ি থেকে পঁচিশ মিনিট, কখনো দিদিকে তুলতে গেলে, মানে আমার বড় মেয়েকে তুলতে গেলে আরও একটু সময় লেগে যায়, সেই জন্য আমি গাড়িতে করে দুজনের জন্যই টিফিন নিয়ে চলে যাই। আর আসার সময় ওরা সেইগুলো গাড়ির মধ্যে খেয়ে খেয়ে আসে। তাহলে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আবার এক্সারসাইজ কিংবা অন্য পড়াশুনোর কাজও তাড়াতাড়ি করতে পারে। চলুন বন্ধুরা, এবারে আমরা দুজনকে নিতে যাই, আর কেমন করে নিতে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আজকের একটু মেঘলা মেঘলাই করেছে, খুব বেশি রোদ্দুর নেই, মাঝে মাঝে মেঘ করছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে। তবে বাইরের একটা গুমোট গরম, সহ্য করা যায় না এই গরম। আমি একটু জল নিয়ে নিলাম, এই আমার জলের বোতলটা এখানে রাখি আর ওদের জন্য টিফিনগুলো রাখি। সানলাইট কভারটাও খুলতে হবে, আগে এগুলো সব রাখি, খুলি, তারপরে চলবো আমরা ওদেরকে নিতে। এই ড্রাইভারই শুরু হয়েছে আমার মেয়েরা যখন থেকে স্কুল যাওয়া শুরু করেছে। ইন্ডিয়াতেও তাই করেছি, কোনো দিন বাস রাখিনি, নিজের জব ছিল, জব সামলে আমি মেয়েদের নিয়ে এসেছি, দিয়ে এসেছি, সব করেছি। তার উপরে কি ছিল জানেন, আমার হাজব্যান্ড বাড়িতেই থাকতেন না, ইন্টারন্যাশনাল দেশের বাইরে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় কাজের সূত্রে ওকে যেতে হতো। একাই দুই মেয়েকে সামলেছি। এখন আবার এখানে এসে সেই একই কাজ। ভয় লাগে, হাইওয়েতে চালাতে দিতে চাই না বড় মেয়েকে, কেননা রাত জেগে পড়ে। আমার পাশে বসে সে ঘুমিয়ে যাচ্ছে, সে কি করে গাড়ি চালাবে বলুন? বাঙালি মায়েরা একটু ভীতুই হয় মনে হয়, জানি না, আমি হয়তো ভীতু, সবাই ভীতু নয়। যাই হোক, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, চলেছি ডাউনটাউনের ওপর দিয়ে। প্রায় কুড়ি মিনিট লাগে আমার ছোট মেয়ের স্কুলে পৌঁছতে।
আসলে কাছেই তো ভালো স্কুল আছে, কিন্তু এতদিন যেখানে পড়েছে আমি আর চাই না একটা বছরের জন্য মুভ করতে, তাই ওই পুরনো স্কুলেই থেকে গেছে। আর স্কুলের টিচাররা পর্যন্ত, প্রিন্সিপাল পর্যন্ত ছাড়ছে না ওকে। তাছাড়া আমি প্রাইভেট দিই তো, তাই রাজি হয়ে গেছে, বাস লাগবে না বলে। না হলে এখানকার সারাউন্ডিংয়ে তোমার বাড়ির রেসিডেন্সি যেখানে সেখানে স্কুলেই পড়তে হয়, এটা নিয়ম কিন্তু।
ও এখন হাই স্কুল সিনিয়র বলে আর রেজাল্টও ওর খুব ভালো, তাই এই স্কুল ওকে রেখে দিয়েছে আর মেনে নিয়েছে। ছোট মেয়েকে তুলে নিলাম, বুঝলেন, ছোট মেয়ের স্কুল থেকে বেরিয়ে পড়লাম। এবারে যাব হিউস্টন ডাউনটাউনে বড় মেয়েকে তুলতে। এইভাবে আমার পুরো দিনটা কিভাবে যে কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। এক এক সময় হাঁপিয়ে উঠি জানেন, কিন্তু কিছু করার নেই। মেয়েগুলো যতক্ষণ নিজের পায়ে না দাঁড়াচ্ছে ততক্ষণ এই হাঁপানি চলতেই থাকবে। এসে গেছি হিউস্টন ডাউনটাউন।
আমি অবশ্য এর আগে আমার ভিডিওতে এই হাইওয়ে দিয়ে কেমন করে আসছি এবং হিউস্টন ডাউনটাউনের ইউনিভার্সিটিতে এসেছি সেটা দেখিয়েছি। যদি কেউ না দেখে থাকেন আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন।
আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ইউএইচডি ইউনিভার্সিটি চলে এসেছি প্রায় কলেজের সামনে। এই যে এবারে টার্ন নিয়ে ঢুকবো, ঢুকে পড়েছি। এখানে এখন দাঁড়িয়ে আছি। মেয়েকে ফোন করে দিয়েছি, মেয়ে বলল পাঁচ মিনিট লাগবে, এইখানে এসে দাঁড়াতে হয়। আমরা বাড়িতেও চলে এসেছি। দুই মেয়েকে নিয়ে ঢুকলাম বাড়িতে। বাড়িতে ঢুকে একটু বিশ্রাম করতে না করতেই আবার শুরু করে দেওয়া রাত্রিরের খাবার আর একটু টিফিনের বন্দোবস্ত করা।
অফিস থেকে আর একজন আসবেন, এসেই শুরু করে দেবেন কি খাবো কি খাবো, সেই জন্য
আমি পুরুল আর আলু কেটে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু আদা দিয়ে ভালো করে কষে নিয়ে গরম জল ঢেলে দিলাম। যে আধা গ্রিন মটর পাওয়া যায় সেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, একটু লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম, নুন দিয়ে সামান্য ফেটিয়ে এরম বড়ার আকারে ফুটন্ত তরকারিতে ফেলে দিয়ে তরকারির ওপর দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। মিনিট পাঁচেক পরে খুলে দিলে বড়িগুলো বেশ শক্ত হয়ে গেছে। আর এইভাবে পুরুলের তরকারি খেয়ে বন্ধুরা একবার দেখবেন, খুব ভালো লাগে। গরম গরম ভাতে একদম জমে যাবে। পুরো বড়াগুলো শক্ত হয়ে হয়ে এক একটা বড়ির মতো হয়ে গেছে। আর এটা মাখা মাখা হয়েছে, বেশ সুন্দর খেতে লাগে বন্ধুরা, একবার আপনারা করে খেয়ে দেখতে পারেন।
অফিস থেকে এলে না একেবারে বাচ্চাদের মতো হয়ে যায়, ঢুকেই বলবে খুব খিদে পেয়েছে, কি খাই।
সেই জন্য আমাকে কিছু না কিছু বানিয়ে রাখতে হয়, যেমন ব্রকলি সিদ্ধও নেই তো বিনস সিদ্ধ করে একটু ভেজে মুড়ি ছোলে টোলে দিয়ে মাখিয়ে কিছু না কিছু করে দিতে হয়। আর বন্ধুরা, আপনাদের দেখিয়েছিলাম মাছ বাজারে গিয়েছিলাম, মাছের পেটের থেকে ডিম অনেক পেয়ে গেছি, সেই ডিম আজকে রান্না করছি। এই ডিম রান্না করতে গিয়ে আমার চোখে প্রায় জল এসে যাচ্ছে জানেন। এই ডিম ভাজা যখন মা করতো তখন বাবা বলতো কি, এই ডিম ভাজা না ওই বেসন টেসন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজো না, তাহলে ডিমের আসল স্বাদটা পাওয়া যায় না। ডিমটা শুধু পেঁয়াজ দিয়ে এমনি ভাজবে, ওতে বেসন টেসন কিছু দেওয়ার দরকার নেই। আজকে সেই রকম করে ভাজছি। আর বাবার কথা ভীষণ মনে পড়ছে, বাবা ভীষণ ভালোবাসতো এরকম ডিম ভাজা। তবে লাস্ট জীবনে বাবা কিন্তু নিরামিষাশী হয়ে গেছিলেন, মাছ মাংস কিছুই খেতেন না। আমাদের জীবনের সঙ্গে প্রায় ওতপ্রোতভাবে যেভাবে জড়িয়ে থাকে, কোনোদিন এদের ভোলাও যাবে না। কোনো কিছু করতে গেলে সেই দিনগুলো, পুরনো দিনগুলো মনে পড়ে, কিছুটা সময়ের জন্য মন ভীষণ ভারাক্রান্ত হয়ে যায়। যাই হোক, দুঃখকে তো ভুলতেই হবে। সংসার করতে গেলে, স্বামী সন্তান নিয়ে সংসার করতে গেলে এগুলো তো ভুলতেই হবে। মাঝে মাঝে অনেক কিছু মনে পড়বে, তবে আমাদের ভালো স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকাই ভালো। মাছের ডিম ভাজা প্রায় শেষের পথে বন্ধুরা। আজকের ডিনারে এই পুরুল ডালের বড়ির তরকারি আর মাছের ডিম ভাজা, সকালের বেঁচে থাকা বেগুন ভাজা, গরম গরম ভাত। আমরা তো আমাদের ডিনারটা কমপ্লিট করছি বন্ধুরা। দেখতে দেখতে রাতও হয়ে গেছে, সাড়ে আটটা পৌনে নটা বাজে। আমরা ডিনার করব। ডিনার করার পরে আমরা চারজনে মিলে আমাদের সোসাইটিতে হাঁটতে বেরিয়ে যাই। রাতের সোসাইটি ভীষণ ভালো লাগে দেখতে। এপার থেকে ওপার, ওপারের বাড়িগুলোর আলো জলের মধ্যে পড়েছে। আজকের আবার অনেকটাই ভালো লাগছে যে আকাশে চাঁদ উঠেছে, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আপনাদেরও রাতটা দেখাচ্ছি। ওই যে বড় মেয়ে চলেছে, তার আগে আগে ছোট মেয়ে আর ওর বাবা চলেছে, আমিও চলেছি। মাঝে মাঝে একটা একটা গাড়ি যাচ্ছে।
এইভাবে আমরা রাতটা পুরো ওই একই লেকের চারিদিকে চক্কর মেরে বাড়িতে পৌঁছাই। তারপরে একটু চারজনে বসে নিজেদের কথাবার্তা বলি, তারপরে যে যার মতো নিজের ঘরে চলে যায় শুতে। আবার পরের দিনে উঠতে হবে, আবার সেই ব্যস্ত জীবন। রাতের আকাশ কি ভালো লাগছে, শান্ত প্রকৃতির।
নীল আকাশের নিচে ওই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীলাকাশ, তুমি দেখেছো কি? আকাশ আকাশ ঘন নীল, শুধু নীল নীল আকাশ।
খুব ইচ্ছে হচ্ছিল, তাই একটু গানটা করে ফেললাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে এই রকম নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে সাথে থেকে যাবেন। নমস্কার।